রিং থাকে দুইটা, তিনটা রিং থাকে, তিনটা রিং পার হওয়ার পরে দুই এরকম হর্নেটের মতন থাকে, ঠিক আছে?
হুম হুম হুম
হর্নেটের যে কোনো এক পাশে বীজ দেওয়া যাবে না, দিতে হবে একদম হর্নেট রিং পার করে একদম দুই হর্নেটের সামনে।
সামনে দিতে হবে।
যদি এই জায়গায় বীজ দেওয়া হয় অবশ্যই গরুটা কনসেপ্ট ভালো হবে। আর এই গরুটা হান্ড্রেড পার্সেন্ট সুন্দর, একেবারে আমি ভিতরে পজিশন দেখতেছি, ভিতরে রিং একদম সুন্দরভাবে পাস করেছি এবং খোলা আছে, অর্থাৎ হিটে পরিপূর্ণ হিট আছে।
হুম হুম পরিপূর্ণ হিটে আসছে।
হ্যাঁ, এই যে বীজটা দিলাম, হ্যাঁ হ্যাঁ আশা করি গরুটা কনসেপ্ট কনসেপ্ট হয়ে যাবে, যেহেতু বীজটা সুন্দরভাবে দিলাম।
এখন পুশ করতেছেন, হয়ে যাবে। হুম
এই যে এক চুল পরিমাণ কোনো ময়লা টয়লা কোনো কিছু নাই।
না আসলে কিছুই নাই, দর্শক দেখতে পাচ্ছেন।
এখন বীজটা থয়িং করব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামের পূর্ব পাশে সাদ্দাম ডেইরি ফার্মে। এখানে আমরা আজকে একটা রেডি গরুর বীজ দেওয়া দেখাবো ভাইয়ের মাধ্যমে।
এই বীজটা থয়িং করাই হলে মেন সাবজেক্ট, ঠিক আছে? থয়িং যত ভালো হবে বীজটা কনসেপ্ট তত ভালো করবে।
এই সুযোগে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন দর্শক ভাইদের।
আমার নাম মোহাম্মদ রায়হান হোসেন, আমি একজন ইআই টেকনিশিয়ান, ইজাব অ্যালায়েন্স লিমিটেড। এই যে
ও, আপনার ঠিকানা?
ঠিকানা অরণখোলা পশুহাটার পাশেই আমার ঠিকানা। আর আমার হলো মোড়ের উপরে, অরণখোলা মোড়ের উপরে চেম্বার,
তাহলে ঈশ্বর, পাবনা জেলা ঈশ্বরদী থানার ভেতরে। ওকে, চল অরণখোলা।
অরণখোলা।
দর্শক ভাইদের আমরা এক এক করে দেখাই কিভাবে আজকে গরুর বীজ দেয়। অনেক দর্শক ভাই রিকোয়েস্ট করছে আরেকবার ভিডিও দেখানোর জন্য, তাই আমরা আবারও নিয়ে আসলাম ভাইকে। এটা কি বীজ দিচ্ছেন ভাই আজকে?
এটা ইজাবের, হুম, ইজাব অ্যালায়েন্স লিমিটেডের বীজ দিচ্ছি,
ইজাবের। এটা কত পার্সেন্ট?
সপ্তাহে পার্সেন্ট।
সপ্তাশি পার্সেন্টের বীজ দিচ্ছেন।
এই মাথায় হাত দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, মাথাতে হাত দেওয়া যাবে না।
এই মাথাতে, হ্যাঁ হ্যাঁ, মাথায় যেন কোনো পানি না থাকে সেজন্য যে পানিটা ঝেড়ে নিলাম। হ্যাঁ, তার পরবর্তীতে যখন এই যে আমি এই এটার মধ্যে দেব, তখন অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো রকম কোনো জীবাণু টিবাণু এগুলো যেন কোনোভাবে মানে কাগজটা আগেই খোলা যাবে না, কাগজটা রেখে দিতে হবে এই কাগজটা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা। হুম, প্রবেশ করতে না পারে, রেখে দিতে হবে। হ্যাঁ।
তেল আছে, তেল আমি কাঠিটা, হ্যাঁ কাঠিটা সুন্দরভাবে এর ভিতর সেট করে নিচ্ছি মেশিন এই গানের সাথে, ঠিক আছে?
হুম হুম হুম
এখন এই যে এই গরুটাকে বীজ দেবো, এই গরুটা,
এই গরুটাকে আজকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটার মালিক কি আছে? ভাই, আপনার গরুতেই তো আজ বীজ দেওয়া হচ্ছে।
জি ভাই জি,
প্রতি সপ্তাহে তো আপনার সুন্দর সুন্দর প্রোগ্রাম আমরা দেখি।
হ্যাঁ, প্রতি সপ্তাহে সুন্দর সুন্দর প্রোগ্রাম দেখেন এবং আজকেও এই গরুটা বাদেও এই যে চারটা গরু দেখান, এই চারটা গরু প্রোগ্রাম দেব।
তো চারটা গরুর প্রোগ্রাম আজকে দিবেন। দর্শক ভাইদের আমরা একটু পরে এক এক করে প্রোগ্রামে দেখাই দিব। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ লেখ।
তো আমরা আসুন দর্শক ভাইদের বীজ দেওয়ার প্রসেসটা দেখাই।
ডাকাইছে কালকে, ঠিক আছে?
গতকালকে,
হ্যাঁ গতকালকে, আজকে বীজ দিচ্ছি। হ্যাঁ
ও মানে চব্বিশ ঘন্টার মধ্যে,
না, আঠারো ঘন্টার ভিতরে, বারো ঘন্টা পরে আঠারো ঘন্টার মধ্যে বীজ দিচ্ছি।
ও বারো ঘন্টা বেশি হবে এতে।
এটা কনসেপ্ট একটা বেশি হয়।
দর্শকদের দেখাই আমরা এক এক করে।
দর্শকদের দেখাই আমরা এই পাশ থেকে।
আমি কিন্তু এখন ওই যে কাগজ কিন্তু হেঁটাইনি, ঠিক আছে?
হ্যাঁ, এখনো কাগজ হাঁটান না।
অনেকে আছে কাগজ আগেই হেঁটা ফেলে, এই যে দেওয়ার সময় বিভিন্ন রকমের যে এখান থেকে ময়লা মাটি টাটি ওই মাথায় ঢোকে, ওই জন্য বীজ মিস করে বিশেষ করে, ঠিক আছে?
হুম,
কোনো রকম যেন এক চুল পরিমাণ মাটি না যায় সেই দিকে আমার খেয়াল রাখতে হয়। হ্যাঁ,
হ্যাঁ বুঝতে। দর্শক ভাইদের দেখাচ্ছি।
এই যে মুছে নিলাম, হ্যাঁ, যেন এক চুল পরিমাণ ময়লা না থাকে।
হ্যাঁ, ময়লা না থাকে।
এখানে আমি সুন্দর করে বীজটা জায়গা মতো পুশ করবো। হ্যাঁ,
হুম, তো তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল।
ইনশাল্লাহ আশা করি কনসেপ্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা
দর্শক ভাইরা তো পরামর্শের জন্য আপনার নাম্বার ঠিকানা চাই, একটু আপনার নাম্বারটা বলে দেন দর্শক যাতে আপনার থেকে পরবর্তী কোনো পরামর্শ থাকলে নিতে পারবে।
zero one seven five two পঁচাশি ছাব্বিশ অষ্টাশি, এটা আমার গ্রামীণ number, zero one seven five two পঁচাশি ছাব্বিশ অষ্টাশি। আর এটা এটা হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে।
এটা হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
আর আরেকটা বাংলা লিঙ্ক নাম্বার আছে zero one nine seven two পঁচাশি ছাব্বিশ অষ্টআশি।
তাহলে দর্শক ভাইরা পরামর্শের জন্য আপনাকে ফোন দিবে।
ইনশাল্লাহ যে কোনো পরামর্শে ফোন দিলে অবশ্যই সহযোগিতা পাবে।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে এত সুন্দর একটা প্রসেস দেখানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।